Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল নটা বাজতে পাঁচ মতো হয়েছে। আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আজকে সারাদিন যা কিছু করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত আমি কিচেনের কাজ করব, চলো তোমাদের নিয়ে যাই। আজকে রাতে ঘুগনি হবে, সেই জন্য ভিজিয়ে নি ঘুগনিটা, আর অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই কারণে ভাবছি একটু গরম জল করে ভেজাবো, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। আজকে বৃহস্পতিবার, আমি এবার চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। আর বন্ধুরা দেখবে আমরা কিন্তু ভাবি যে যার প্রচুর টাকা আছে সে কিন্তু বেশ সুখে আছে, মানে প্রচুর টাকা মানে প্রচুর টাকার কথাই বলছি আছি। তো আমি এই কদিন আগে আর কি নিজের চোখের সামনে দেখা, মানে একজন এইরকম লোকের কথাই আমি বলছি যার প্রচুর পয়সা আছে, কিন্তু তার বাড়িতে একটা মানে বিশাল বড় দুর্ঘটনা আর কি একটা ঘটে গেছে আর কি। তো পয়সা থাকলেই কিন্তু সব সুখ আমরা ভাবি থাকে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নয়। নিজেকে খুশি রাখা, নিজেকে ভালোবাসা, এটা কিন্তু একটা আসল জিনিস, বড় জিনিস। ফ্যামিলি মেম্বারদের তো আমি অবশ্যই ভালোবাসবই, সে বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ বা ছেলে মেয়ে, যার যা আছে আর কি। কিন্তু নিজেকে খুশিতে রাখা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যে নিজেকে খুশি রাখতে পারে সে দেখবে অপরকেও খুশিতে রাখতে পারবে। নিজে যদি খুশি না থাকি, অপরকে দেখবে যত যাই করি না কেন কিছুতেই তাদের খুশিতে রাখা যাবে না, কিছু না কিছু একটা তার মধ্যে মানে এলে মানে প্রবলেম হবেই, তো এটা আমার মনে হয়। তো সেই জন্যে পয়সা থাকাটাও যেমন অবশ্যই কিন্তু দরকার জীবনে, তেমন সঙ্গে মানে নিজেকে ভালো রাখাটাও দরকার, নিজেকে ভালোবাসতে হবে। সবচেয়ে বড় কথা আমাদের নিজেদের ভালোবাসতে হবে। নিজেদের যদি আমরা ভালোবাসতে পারি তাহলে দেখবে অনেক কিছু প্রবলেম কিন্তু সলভ হয়ে যায় খুব সহজেই, নাহলে দেখবে আস্তে আস্তে জীবনটা খুব ক্রিটিক্যাল হয়ে যায় আমাদের। মেয়ের চা হয়ে গেছে, ছেঁকে দিই এবার। চা ঠান্ডা করতে দিয়ে এবার আমারটা আগে বসিয়ে দেবো। ওটা হোক ততক্ষণ জলে ঠান্ডা, কেন ও তো আবার ঠান্ডা চা ছাড়া খায় না।
আমি একটু চিনি দিলাম, আমি চিনি ছাড়া চাটা না অত ভালো লাগে না খেতে। এখন খেয়ে নিচ্ছি, কয়েক বছর পর হয়তো আর খেতে পারবো না। যদিও ভালো নয় বলে চায়েতে চিনি খাওয়া, কিন্তু হ্যাবিট হয়ে গেছে, এটা ছাড়তে পারি না আর কি। অল্প হলেও খাবো আর কি এখন।
প্রতিমাদি চলে গেছে কাজ করে দিয়ে, আমি এবার বাসনগুলো মুছে তুলে নিচ্ছি। আর প্রায় কিন্তু শীত আসবো আসবো করছে, আর হয়তো কয়েকদিনের মধ্যেই একটু ঠান্ডাটা আর একটু বেশি পড়ে যাবে হয়তো। তো তার জন্য দেখবে আমাদের স্কিনে কিন্তু এই শীতকালে খুব প্রবলেম হয়। বিশেষত এখন দেখবে এই টাইমটায় স্কিনটা কিন্তু বেশি দেখবে একটু আমাদের মানে শুকনো লাগে, একটু ড্রাই হয়ে যায় স্কিনটা। তো সেই জন্য এই সময় কিন্তু একটু বেশি করে কেয়ার নেওয়া দরকার। পাও দেখবে এই সময় আমাদের খুব ফাটে, তো সেই কারণে এখন থেকে কিন্তু একটু ঠান্ডা পড়লে আর কয়েকদিন পর, এক্ষুনি হয়তো পড়া যাবে না, তো চেষ্টা করবে পা ফাটা থেকে মুক্তি পাওয়ার জন্যে সবসময়তে একটা মোজা পরে থাকতে। যখন বাড়িতে আছো বা রাস্তায় বেরোচ্ছ তো তখনই কিন্তু একটু চেষ্টা করো একটা মোজা পরে বেরোতে, তাহলে দেখবে পাটা কিন্তু অনেক কম ফাটে।
বাসন তোলা হয়ে গেছে, আমি এবার জলখাবার বানাতে চলে এসেছি। আজকে জলখাবারে হবে কুমড়ো আলুর তরকারি। আগে ফোড়ন দিয়ে দিলাম, আর আজকে বাদামটা শেষ হয়ে গেছে, সেই কারণে আজ এমনি আর ছোলাও ভেজানো নেই, ছোলা থাকলে ছোলাটা দেওয়া যেত, ভেজানো থাকলে আগে থাকতো। আমি দেখিনি আসলে আজকে যে আর এটা নেই, বাদামটা শেষ হয়ে গেছে, খেয়াল করিনি। আর এখন আবার নিচে গিয়ে আনতে হবে, খেয়ে নাও। তরকারি করা হয়ে গেছে, এবার রুটিটা করে নিচ্ছি। এখন দশটা চল্লিশ মতো হয়েছে, যা অফ হয়ে গেল গ্যাস।
আর এখন সন্ধ্যের দিকে কিন্তু হালকা হালকা একটু দেখবেন, অল্প, খুব ঠান্ডা না, মানে হালকা একটা যেন এ হচ্ছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আর কি, বোঝা যায় কিন্তু। আর দুদিন ধরে দেখছি পোকার উৎপাতটা কমেছে, নাহলে মধ্যিখানে খুব পোকা হচ্ছিল কদিন, বাবারে মানে দরজা জানলা খোলা যাচ্ছিল না সন্ধ্যের পর থেকে, এত পোকা হচ্ছিল। কালকেও দেখলাম ছিল না, পরশুও দেখলাম ছিল না পোকাটা, কম, তুলনামূলক অনেকটাই কম ছিল, নাহলে বাড়িতে যা পোকা বেরোচ্ছিল ঝাঁট দিলে। তবে স্কিনে কিন্তু এখনো টান ধরেনি, মানে আমার ড্রাই স্কিন তো আমি আগে বুঝতে পারি মুখ টুকগুলো কেমন কেমন হয়ে যায় একটু যেন, যাদের ড্রাই স্কিন তারা জানো একটু ফিলটা তাড়াতাড়ি আসে, কিন্তু এখনো পর্যন্ত সেটা আসেনি। আমি বোঝা যাচ্ছে এখন ঠান্ডাটা সেই এতে এখনো আসেনি, হয়তো একটু গ্রাম সাইডে একটু বেশি ঠান্ডাটা হয়তো পড়েছে হয়তো আমাদের এইখানের তুলনায়। তরকারিটা করেছিলাম, করে এবার কড়াটা সেই জন্য সাবান দিয়ে মেজে রেখে দিচ্ছি। আগে একটু স্টিল উল দিয়ে ঘষে নিলাম, না হলে না দেখবে না ধুয়ে করলে তরকারি বসে যায়, দেখবে এর ওপরে যদি বসে রাখি পুড়ে যায় তরকারিটা, যে কারণে আমি একটু সাবান দিয়ে নিই। আমার মাও করে, মায়ের থেকেই সব শেখা আমার এইসব।
আজকে বৃহস্পতিবার, তোমাদের বললাম আমি স্নান করে নিয়েছি, ঝর্ণাদি এখনও আসেনি, তো আমি এবার পুজো করে নিচ্ছি। এখন ওই বোধহয় সাড়ে বারোটা মতো হয়েছে, তো আমি এবার আজকে বৃহস্পতিবারের পুজো করে নিচ্ছি।
ফাল্গুন পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্যের সাথে লহে দেবনারায়ণ, বৈকুণ্ঠ ধামে বসি করি আলাপন।
তখন পুজো করছিলাম দেখলে, আর এখন দেখো প্রায় তিনটে বাজে দশ হয়ে গেল, খাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো আজকে দুপুরে আমাদের কি লাঞ্চে মেনু হয়েছে একবার তোমাদের শেয়ার করে দিই। আজকে মেয়ে দুপুরে ভাত খাবে না, সেই জন্য ওর একটু ডালিয়ার খিচুড়ি করা হয়েছে পটল দিয়ে। এই যে ওপরেই পটলটা আছে দেখতে পাচ্ছি, পটল দিয়ে, শুধু পটল দিয়েই করা হয়েছে। এটা ওর, ওর শুধু এখন না, সঙ্গে আমারও হয়ে যাবে, বিকেলের দিকে খেয়ে নেবো, অনেকটাই আছে। আর আমাদের এখানে হাঁড়িতে ভাত আছে, এইখানে হয়েছে কচুর তরকারি, উচ্ছে সেদ্ধ, স্যালাডে শুধু শসা আছে, আর এখানে আছে হচ্ছে হলো, ও আমার মেয়েরও আছে আমাদেরও আছে, তিনজনেরই একসাথে হয়েছে হলো চিংড়ি মাছ হয়েছে পেঁয়াজ দিয়ে। Good evening. তো বিকেলে চা খাওয়া হয়ে গেছে, এখন সাতটা বেজে গেছে। এখন মেয়ের খাবারটা করতে চলে এসেছি। মেয়ে চলে এসেছি বিকেলে, এসে ও আর কিছু খায়নি, রাস্তায় কি বললো একটা কি প্যাটিস নাকি খেয়েছিল, এসে শুয়ে পড়েছে, বলে আর ভালো লাগছে না। ওই চিংড়ি মাছটা করা ছিল, চিংড়ি মাছটা খেয়ে শুয়ে পড়েছে। উঠে তারপরে এটা খাবে, কারণ খিদে তো পাবে, বেশি দুপুরবেলা সেই খেয়েছে কখন, তো সেই কারণে এটা করে রেখে দিচ্ছি। আর কাঁঠালি কলা বলে দুটো দিলাম, এটা যদি সিঙ্গাপুরি কলা হতো একটাতেই হয়ে যায়, কারণ কাঁঠালি কলা তুলনামূলক তো ছোটো হয় সিঙ্গাপুরি কলার চেয়ে। আর একটু পিনাট বাটার দিয়ে দিচ্ছি। আমার মেয়ে আবার এইভাবেই স্মুদিটা খেতে ভালোবাসে, অনেকভাবেই তো করা যায়, কিংবা হয়তো একটু ব্লুবেরি বা স্ট্রবেরি দিয়ে করলে, কিন্তু ফ্রেশ স্ট্রবেরি যেটা, কারণ স্ট্রবেরি তো আর আমাদের তো শীতের দেশ নয় যে সারা বছর অ্যাভেলেবেল থাকে, হয়তো সুপার মার্কেটে হয়তো থাকতে পারে, কিন্তু আমি তো ওইখান থেকে কিনি না। তবে এমনি ফলওয়ালাদের কাছে দেখতে পাইনি, থাকলে ওদের কাছেও থাকতো হয়তো, কারণ ওদের কাছে কিউই, তারপরে ড্রাগন ফ্রুট এগুলো দেখতে পাই। কিউই আমার মেয়ে খুব ভালোই ভালোবাসে খেতে। তো যাই হোক, এবার এটা বানিয়ে নিই, নিয়ে ওকে এবার ডেকে দিই। এখন পৌনে নটা বেজে গেছে, এই যে খাজা খাচ্ছি। দেখো আমার হাজব্যান্ড পুরী গেছিল গত সপ্তাহে, তো নিয়ে এসেছিল সেই খাজা, ভালো লাগে বেশ পুরীর খাজা খেতে। কিন্তু নিচে হচ্ছে এই যে আদি নৃসিংহ সুইটস, দেখো গোল গোল নৃসিংহ সুইটস থেকে কিনেছে, বেশ কিন্তু ঘিয়ের ভালো গন্ধ আছে, ভালো খেতে। কিন্তু যাদের দিয়েছি সবাই বলেছে খুব ভালো খেতে। অনেক দোকান থেকেই কিনে খেয়েছি, তো ভালো কিন্তু। আগে প্রথম প্রথম যখন পুরী যেতাম তখন কাকাতুয়া থেকে কিনতাম, তারপর গাঙ্গুরাম থেকে কিনতাম। আর এবারে ও যখন গেছিল ওর বন্ধুদের সাথে, ওদের বন্ধুদের মধ্যেই একজন নাকি বললো যে এখান থেকে কিনতে, তো কিনেছে, বেশ ভালো খেতে। আর খাজা খেতে আমার দারুণ লাগে, সবসময় তো এগুলো পাওয়া যায় না।
এই যে তখন তোমাদের বললাম মেয়ে যে ডালিয়াটা খায়নি, দেখো অনেকটাই আছে, ওর আর আমার দুজনকারই রাতে হয়ে যাবে এটা যা আছে। আমি জাস্ট এখন একটু গরম বসালাম, অল্প একটু সামান্য জল দিয়েছি, দিয়ে একটু গরম বসালাম, খেয়ে নেবো দুজনে রাতে। তখন দেখলে আমি আজকে মেয়ে, আমি আর মেয়ে বললাম রাত্রিরে আজকে ডালিয়া খাবো, তো খা ওটাই আজকে রাতে আর কি ডিনার হবে আমাদের দুজনকার। তো তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.